আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের 25 তারিখে যে পরীক্ষা দিয়েছিলেন সেটার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এইমাত্র। আমরা হচ্ছে রুলগুলো একে একে দেখে নিব। তার আগে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি রয়েছে, এটা আপনাদের সকলেরই দেখা উচিত। আপনারা যারা পরীক্ষা দিয়ে আসছিলেন তাদের মধ্যে ৭,৮০০ কতজন জানি টিকছে, আমরা সেটা পরবর্তীতে দেখে নিব। এই যে দেখুন, এখানে তারা একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে একটু আমরা পড়ে নেই। আপনারা যারা ভিডিওটি অস্পষ্ট দেখবেন তারা ইউটিউব থেকে ভিডিও রেজুলেশনটা বাড়িয়ে নেবেন। আর এই পিডিএফ এর ফাইলটার সাইজ এতটাই বড় যে আপনারা এইখান থেকে আগে দেখে নেন আপনাদের রুলটা আসছে কিনা। কনফার্ম হওয়ার পর হচ্ছে আপনারা ডাউনলোড করবেন। অনেকের ফোনে হয়তো বা ডাউনলোড হবেই না, যারা এমবি দিয়ে কাজ করেন বা নর্মাল ফোন রয়েছে, কারণ ফাইলটা অনেক বড় সাইজের। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 25 তারিখ সকাল 10টা থেকে 11টায় 18টি জেলার বিভিন্ন প্রতিষ্ঠানে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক জনবল নিয়োগ পরীক্ষার লক্ষ্যে এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়, যার বাছাই নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হলো। আরেকটি বিষয় যে যার জন্য আমি হচ্ছে এইটা আপনাদের মাঝে পড়তেছি, সেই বিষয়টা হচ্ছে এটা লিখিত পরীক্ষার তারিখ যথাসময়ে জানানো হবে। আপনারা যারা আমার পূর্ববর্তী ভিডিওতে কমেন্ট করছিলেন যে লিখিত পরীক্ষা হবে না, তাদের জন্য আর কি একটু পড়ে নিলাম। তো আমি হচ্ছে এই যে দেখুন নিচের দিকে একটু চলে যাব আমরা, তারপরে হচ্ছে আমি ভিডিওটি শেষের দিকে দেখিয়ে দিব আপনারা কিভাবে চাইলে নিজেরাই নিজেদের ফোন থেকে আপনারা চেক করতে পারবেন। তো আমি হচ্ছে এক এক করে রুলগুলো স্ক্রলিং করে নিচের দিকে যাব। এখন আপনাদের রুলটার পার্শ্ববর্তী দেখেন শেষে তিনটা ডিজিট যদি আপনারা মিলান আপনার রুলের সাথে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার রুলটা রয়েছে কিনা। আপনার রুলের আশেপাশে যে রুলগুলো আছে এইখানে এই ভিডিওর মধ্যে, সেই রুলগুলোর আশেপাশে আপনার রুলটিও থাকবে। যদি না থাকে তাহলে আপনি ব্যর্থ বা আপনার রেজাল্টটা আসে নাই। যাই হোক, কিছু মনে করবেন না, আমি একটু আস্তে আস্তে স্ক্রল করতেছি। আপনারা হচ্ছে জাস্ট যেইখানে আপনাদের রুলের আশেপাশে রুল দেখতে পারবেন সেইখানে হচ্ছে ভিডিওটাকে থামিয়ে দিবেন। যদি আপনারা ভিডিওটা থামিয়ে দেন, থামানোর পরে ওইখানে হচ্ছে দেখে নেবেন। আরেকটি কথা, ভিডিওটা আপনারা আপনাদের ফোনে ল্যান্ডস্কেপ করে অর্থাৎ হচ্ছে ফুল ডিসপ্লে করে দেখবেন। যখন আপনি হচ্ছে ভিডিওটাকে ইউটিউব থেকে ল্যান্ডস্কেপ বা ফুল ডিসপ্লে করে দেখবেন, তখন আপনার সামনে এই রুলগুলা একটু বড় আকারে দেখতে পারবেন, তখন আপনাদের খুঁজতে সুবিধা হবে। আরেকটি বিষয় বলে রাখি, এইখানে হচ্ছে তারা যে রেজাল্টটা প্রকাশ করেছে, অসংখ্য প্রার্থী ৭,০০০-এর উপরে প্রায় ৮,০০০-এর মতো কাছাকাছি প্রার্থীকে পরবর্তী লিখিত পরীক্ষার জন্য সিলেক্টেড করা হয়েছে। বিষয়টা হচ্ছে যে এইখানে আপনারা যারা টিকতে পারছেন তাদের জন্য তো অবশ্যই শুভকামনা রইল, আর যারা টিকতে পারেন নাই তারা হচ্ছে মন খারাপ করার কিছু নাই, অন্য একটি চাকরিতে বা অন্য জায়গায় চেষ্টা করবেন ইনশাল্লাহ। চেষ্টার কমতি রাখবেন না এবং চেষ্টার ফলে আপনার হচ্ছে ভবিষ্যতে ভালো কিছু হবে, এটাই আমরা আশা করতে পারি। আর আমি একটু দ্রুত টেনে টেনে নিচের দিকে যাইতেছি, কারণ আপনারা এই পাশে দিয়ে লক্ষ্য করেন দেখতে পারবেন যে এইখানে 47টা পেজ রয়েছে। কত বড় একটা ফাইলের সাইজ এটা বুঝে নেন। এই 47টা যে পেজ এখানে রয়েছে, এই 47টা পেজ আপনাদেরকে যদি আমি একবারে ধীরে ধীরে দেখাই তাহলে হচ্ছে অনেক বেশি সময় লেগে যাবে, যার কারণে আমি একটু দ্রুত টানতেছি। আপনারা যখনই আশেপাশের রুলগুলো দেখবেন তখনই হচ্ছে ভিডিওটা থামিয়ে দিবেন, থামিয়ে দিয়ে আপনারা পরবর্তী ওইখানে আশেপাশে আপনার রোলটা খুঁজে নেবেন। কারণ হচ্ছে শেষের 3 ডিজিট অথবা 4 ডিজিট, এই ডিজিটগুলো মিল থাকলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এই রুলটি যেহেতু এখানে রয়েছে, আপনার আশেপাশের রুলটিও এখানে রয়েছে। একটা বিষয় কি, তারা যে রেজাল্টটা প্রকাশ করেছে এইখানে তারা এমনভাবে সিরিয়ালটা মেনটেন করছে, অর্থাৎ হচ্ছে এমনভাবে আপনাদেরকে সিরিয়ালগুলা দিছে, ওই সিরিয়ালগুলা আশেপাশে আপনার রুলগুলা রয়েছে, সিরিয়ালের কোনো উল্টাপাল্টা হয় নাই, একের পর এক সিরিয়ালগুলা মিল রেখেই কিন্তু তারা রেজাল্টটা প্রকাশ করেছে। তো যার কারণে আপনাদের খুঁজতে সুবিধা হবে। তারপর হচ্ছে আপনারা যারা হচ্ছে এইখানে আপনাদের রুলটি খুঁজে পাবেন না, আপনাদের মনে কিউরিসিটি থাকবে, অর্থাৎ হচ্ছে মনে সন্দেহ থাকবে, আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন। সেটা আমি পরে দেখাই দিতেছি কিভাবে আপনারা ওই কাজটি করবেন। আগে হচ্ছে আমার এই ভিডিওতে আপনারা দেখে নেন আপনার রুলটি আসছে কিনা। আপনাদের জন্য আমি হচ্ছে খাদ্য অধিদপ্তর নিয়ে অসংখ্য ভিডিও আপলোড করেছি। আপনারা জানেন যে আমার চ্যানেলে এখনও ইনকাম চালু হয় নাই বা ইনকাম করতে পারি নাই, তারপরেও কিন্তু আমি অসংখ্য ভিডিও তৈরি করে আপনাদেরকে সাপোর্ট করে যাইতেছি। তো অবশ্যই হচ্ছে আপনারা যারা এখানে ভিডিওটা দেখতেছেন অনেকেরই হচ্ছে রেজাল্ট আসছে, অনেকেরই আসছে না। আপনারা দয়া করে কাইন্ডলি একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন, কারণ আমি আপনাদের আমার যে ভিউয়ার্স রয়েছে বা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের মাঝখান থেকে আমি দেখতে চাই যে আমার সাবস্ক্রাইবারের মধ্যে বা আমার ভিউয়ার্সের মধ্যে কোনো একজন প্রার্থীর কি পরবর্তী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কি না। আর অবশ্যই আপনারা যাদের রোল আসছে না তাদের মন খারাপ করার কিছু নাই, কারণ পরবর্তীতে ভালো কিছু অপেক্ষা করতেছে আপনার জন্য, অন্য একটাতে ট্রাই করবেন, হয়ে যাবে। আপনার কাট অফ মার্কসটা কত ছিল সেটা বলে যাবেন। যাদের সর্বোচ্চ কাট অফ মার্কস ছিল, অর্থাৎ আপনার কাছে আপনার কাট অফ মার্কসটি অর্থাৎ হচ্ছে নেগেটিভ মার্কস বাদ দিয়ে আপনার মার্কসটি আপনার কাছে বেশি মনে হয়েছে, কিন্তু তারপরেও আপনার রেজাল্ট আসে নাই, এই রকম যদি কেউ থাকেন তাহলে আপনারা হচ্ছে আপনার কাট অফ মার্কসটি একটু দয়া করে কমেন্টে বলে যাবেন, কারণ আমরা দেখতে চাই যে কত থেকে হচ্ছে খাদ্য অধিদপ্তর নিয়েছে তাদের পরীক্ষাটা। আপনারা জানেন যে এই খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষায় একটু অনিয়মের অভিযোগ উঠছিল। আপনারা জানেন অনেক সংবাদপত্রে সংবাদ মাধ্যমে এই বিষয়টা নিয়ে নিউজ করা হয়েছিল, অনেকেই বলতেছিল কিন্তু খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। কিন্তু আমি আমার একটি ভিডিওতে সুন্দরভাবে বুঝিয়ে বলছিলাম যে কেন খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি বাতিল হবে না। কারণ 5 কোটি 28 লাখের উপরে অর্থ ব্যয় করে খাদ্য অধিদপ্তর এই পরীক্ষাটি নিয়েছে। আর এইখানে যদি অনিয়ম করে থাকে তাহলে কিছু সংখ্যক প্রার্থীরা অনিয়ম করছে, তাদেরকে শাস্তির আইনের আওতায় আনা যায় বা শাস্তি দেওয়া যায়, কিন্তু তাদের জন্য এত অর্থ ব্যয় করে পরীক্ষা নেওয়া, এই পরিমাণ অর্থ ব্যয় করে পরীক্ষা নেওয়ার পর আবার এটা বাতিল করে সেম পরিমাণ অর্থ ব্যয় করে আবার পরীক্ষা নেবে, এটা বোকামি ছাড়া আর কিছু না। এখন আশা করি বুঝতে পারছেন আপনারা, খাদ্য অধিদপ্তর যেহেতু রেজাল্ট প্রকাশ করে দিছে, আর এইখানে দ্বিধা বা সন্দেহ নাই যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটি বাতিল হচ্ছে না। তো আপনাদের মাঝে যাদেরই রেজাল্ট আসছে অবশ্যই হচ্ছে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন, অন্যরা যাতে উৎসাহ পায় এবং হচ্ছে আপনার কাছ থেকে ভালো ইনফরমেশান নিতে পারে, সেটা কমেন্ট বক্সে বললেই বোঝা যাবে। যাদের আসে নাই তারাও কমেন্ট করবেন কত মার্কস পেয়েছিলেন আপনি, তারপরেও আসে নাই। কারণ হচ্ছে দেখতে চাই আমরা যে কত মার্কস থেকে নেওয়া হয়েছে এই বিষয়টি স্পষ্ট করার জন্য। আর আমি একটু বেশি কথা বলতেছি আপনাদের মাঝে, সেটার কারণ রয়েছে। আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন না যে কেন কথাগুলো বলতেছি। এই ইনফরমেশনগুলো আপনার অবশ্যই জানার দরকার রয়েছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমি রুলগুলো স্ক্রল করেও নিচের দিকে যাচ্ছি, যাদের প্রয়োজন রয়েছে তারা কিন্তু অবশ্যই এখান থেকে দেখতে পারবে। ইনফরমেশনগুলোও শেয়ার করে দিলাম ফাঁকে ফাঁকে। আরেকটি বিষয় হচ্ছে বলে নেই, আপনারা কিন্তু লিখিত পরীক্ষার জন্য যারা সিলেক্টেড হয়েছেন তাদেরকে বলে নেই, তারা হচ্ছে এখন এমনভাবে প্রিপারেশন নিতে হবে যেন হচ্ছে একজন চাকরির পরীক্ষার্থী বা চাকরির যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তার সর্বোচ্চ চেষ্টা বা সর্বোচ্চ বিন্দু বা সর্বোচ্চ চেষ্টা করে যেই পরিমাণ পরিশ্রম করতে হবে সেটাই আপনারা করবেন। কারণ এইখানে আপনাদের টিকতে হলে এখন প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হবে। আপনারা হয়তোবা 1 থেকে 1.5 মাসের মতো সময় পাবেন পরবর্তী লিখিত পরীক্ষার জন্য। আর এই 1-1.5 মাস আপনারা হচ্ছে এত বেশি পরিমাণ পড়াশোনা করবেন যেন হচ্ছে কোনো বই বাদ না থাকে, যে কোনো প্রশ্ন আসলেই আপনারা ফিরে যাবেন। আরেকটি কথা বলে নেই, এইখানে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছিলেন এটা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা হয়েছিল। তো আপনাদের পরবর্তী পরীক্ষাটা লিখিত পরীক্ষা হবে, একবারে সম্পূর্ণ ভিন্নধর্মী প্রশ্ন আপনাদেরকে করা হবে। খাদ্য অধিদপ্তরের যে লিখিত পরীক্ষার প্রশ্নটি রয়েছে সেটা কী ধরনের হইতে পারে সেই বিষয়ে একটি ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে রাখছি, আপনারা চাইলে হচ্ছে ওই বিষয়টা দেখে নিতে পারেন। আজ থেকে প্রায় 1 থেকে 1.5 মাস আগে আমি হচ্ছে ওই প্রশ্নটি আপলোড করছিলাম। এটা হচ্ছে পূর্ববর্তী বছরের কোনো এক সালে খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেই প্রশ্নটির সমাধান সহ আপলোড করা আছে। মোটামুটিভাবে ভালো ধারণা পেয়ে যাবেন। আর ওই প্রশ্নটা দেখার পর যদি আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেন তাহলে হচ্ছে আপনারা মোটামুটিভাবে এগিয়ে থাকবেন। কারণ আপনারা যদি প্রশ্নের প্যাটার্নটাই না বোঝেন তাহলে পরীক্ষাটা কি বুঝবেন, পরীক্ষা দিয়ে আসলে কী লাভ হবে। তো আপনারা অবশ্যই অনেকে সিনিয়র এবং অভিজ্ঞ প্রার্থী এখানে রয়েছেন, কারণ এখানে অনার্স ডিগ্রি পাশ করার পর 14তম গ্রেডে আবেদনটা করছেন আপনারা। তো আপনারা নিজেরাও যাচাই করে পড়াশোনা করবেন। আর একটি বিষয় দেখুন, এখানে আমি মার্ক করে দেখাইতেছি, সর্বমোট হচ্ছে ৭৮১৫ জন প্রার্থী রয়েছেন আপনারা যারা পরবর্তী পরীক্ষার জন্য সিলেক্টেড হয়েছে। সেই পর্যায়ে আমরা দেখে নেব কিভাবে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করবেন। আপনারা আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আমি কিন্তু ফোন দিয়ে এই ভিডিওটা করতেছি, ল্যান্ডস্কেপ করে, অর্থাৎ হচ্ছে ভিডিওটাকে ফুল ডিসপ্লে করে ভিডিও করতেছি, কারণ আপনাদের যেন রেজুলেশন বেশি থাকে, দেখতে পারেন সুবিধা মতো। তো এখানে দেখুন হচ্ছে gdfood.gov.bd এই লেখাটা আপনাদের ওয়েবসাইটে এসে লিখবেন যে কোনো ব্রাউজারে। লেখার পর এই ওয়েবসাইটটা প্রকাশ হবে, খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে প্রথম যে ফলাফলটা, প্রথম যে বিজ্ঞপ্তিটা রয়েছে, খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা MCQ পদ্ধতিতে ফলাফল প্রকাশ, এইটা আপনারা হচ্ছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পাশে দেখুন এখানে একটা পিডিএফ এর মতো চিহ্ন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই পিডিএফ এর মতো যে চিহ্নটা রয়েছে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই আপনাদের ফোনে লোড হবে, কারণ এটা অনেক বড়, 10 MB মতো ফাইলের সাইজ, যেহেতু 47টা পেজ। তারপরে হচ্ছে আপনাদের সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর একটু অপেক্ষা করবেন, অপেক্ষার পরপরই আপনাদের এই পেজটা ডাউনলোড হয়ে যাবে। এইখানে এসে আপনারা নিজেরাই নিজেদের রুলগুলো যাচাই করে নিতে পারবেন এবং তারা যে ইন্ট্রোডাকশান দিয়েছে, তারা যে নির্দেশনা দিয়েছে, এই যে নির্দেশনাগুলো আপনারা হচ্ছে দেখতে পারবেন। যারা সিলেক্টেড হয়েছেন তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাদ্য অধিদপ্তরের পরবর্তী আপডেট আসলেই সবার আগে আপনাদের মাঝে শেয়ার করা হবে। প্রথম থেকে আমি শেয়ার করে আসতেছি, যতদিন খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো হবে ততদিন পর্যন্ত শেয়ার করে যাব। ধন্যবাদ সকলকেই, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।